প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের 10.2 অনুশীলনীর যে 8 নম্বর অঙ্কটা রয়েছে এটা আমরা আজকের পার্টে এখান থেকে অঙ্ক শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো নিম্নোক্ত প্রতিটি ক্ষেত্রে বিস্তৃত করো। আসলে এখানে প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী উপপাদ্য কোনোটাই বলা নেই। তো যেহেতু দ্বিপদী উপপাদ্যের সাহায্যে আসলে সহজে করা যায়, আমরা সেই দ্বিপদী উপপাদ্য সূত্র ব্যবহার করেই অঙ্কটা করার চেষ্টা করব। তো এটা আমাদের ছিল 8 নম্বর অঙ্ক। তো আগের পার্টগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, হ্যাঁ, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এইখানে ক নম্বরে যেটা ছিল 2 প্লাস এক্স স্কোয়ার এর উপরে হচ্ছে 5 পাওয়ার। তো এইটাকে আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যেই বিস্তৃতিটা করব। তো এখানে আমরা লিখি যে দ্বিপদী উপপাদ্য হতে, তাহলে এই অঙ্কটা আবার তুলে নিই, 2 plus x square to the power 5। তো প্রথমেই দেখো দ্বিপদী উপপাদ্যের সাহায্যে যদি আমরা করি সরাসরি এটা এক্স এটা ওয়াই ধরলে একবারে আমরা কিন্তু x to the power n অর্থাৎ এই পাওয়ারটা দিয়ে করতে পারি, অথবা আমরা আগে যেভাবে করেছিলাম 5 0 এইভাবে নিয়েও কিন্তু করতে পারি। তো এই দেখো এইভাবে যদি আমরা করি 5 0, তাহলে প্রথম যে পদটা থাকে এর হচ্ছে এই সর্বোচ্চ পাওয়ার, হ্যাঁ, 2 টু the পাওয়ার 5 এটা থেকে শুরু হবে, অর্থাৎ এই প্রথম পদটার পাওয়ার হয় এত বিয়োগ এত, তাহলে 5 থেকে 0 বিয়োগ করলে 5 হয়। আর দ্বিতীয় যে পদটা আছে এর পাওয়ার সবসময় এই যে নিচের সংখ্যাটা হয়, অর্থাৎ যেটা আর এর মান, হ্যাঁ এটা। তো এক্ষেত্রে সরাসরি যখন এই আর এর মানটা 0 হয় তখন এটার ভ্যালু 1 হয়ে যায়। আর কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে এটাও যেহেতু 1, তো গণনার সময় 1গুলোর কোনো দাম নেই, সরাসরি কিন্তু এটা লিখলেও হবে। আমরা একবারেই এটাই লিখছি যে x to the power n, এটা দ্রুত করা যায়। তার পরবর্তী থেকে আমরা হচ্ছে এইভাবে লিখবো, প্রথম পদে থাকে 5 0, দ্বিতীয় পদে হয় 5 1। তো 5 1 দিয়ে এখন আমাদের যেটা করতে হবে, হ্যাঁ, প্রথম যে পদটা ছিল 2, এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ 4, মানে এক পাওয়ার কমে যাবে। আর এখানে 1 থাকলে কিন্তু আমরা আগের অঙ্কগুলোতে দেখিয়েছি 1গুলো আমরা লিখি না, যেহেতু 1 এর উপর আসলে যত পাওয়ারই দেওয়া হোক 1 হয়, আর গুণনের সময় 1 এর কোনো ভ্যালু থাকে না। তো এবার দ্বিতীয় পদ যেটা ছিল এক্স স্কোয়ার, এর পাওয়ার হবে সবসময় যে নিচের সংখ্যাটা অর্থাৎ 1। আচ্ছা, যদিও 1 পাওয়ারের কোনো দাম নেই, আমরা পরের লাইনে গিয়ে এটা ছেড়ে দেবো। এর পরেরটা হবে 5 2, 5 2, তাহলে এখানে 2 এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ 3, এই যে এক পাওয়ার কমে গেল। আর দ্বিতীয় পদটা যেটা ছিল এক্স স্কোয়ার, এর পাওয়ার হবে এটা, অর্থাৎ এখানে 1 পাওয়ার ছিল, এখানে দেখো 2 পাওয়ার চলে আসছে। তো এটা কয়টা পদ হবে, এখানে পাওয়ার যত থাকে তার চেয়ে একটা বেশি হয়, অর্থাৎ 6টা পদ আসবে মোট। আমাদের 1 2 3টা পদ আসছে। তো এরপরে হবে 5 3, তাহলে 2 এর পাওয়ার হবে, প্রথম পদটার পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ 2, এই যে এক পাওয়ার কমে গেল। আর দ্বিতীয় যে পদটা আছে এর পাওয়ার হবে এই সংখ্যাটা, নিচের সংখ্যাটা, অর্থাৎ এক পাওয়ার বেড়ে যাবে। তাহলে 1 2 3 4, আরও দুটো পদ বের হবে, অর্থাৎ এখানে হবে 5 4, এটা হবে প্রথম পদটার এত বিয়োগ এত, অর্থাৎ 1 পাওয়ারে চলে আসবে। আর দ্বিতীয় যে পদটা ছিল এক্স স্কোয়ার, এর পাওয়ার হবে এই সংখ্যাটা, অর্থাৎ 4 পাওয়ার। এরপরে লাস্টে কিন্তু দ্বিপদী উপপাদ্যের সাহায্যে আমরা যদি ডাইরেক্ট করি তাহলে এটা যদি ওয়াই হয়, সূত্রে তোমরা দেখবে যে y to the power n, অর্থাৎ এটা একবারে লিখে দেওয়া যায়। আর যদি এইভাবে ফ্যাক্টোরিয়াল দিয়ে করি তাহলে এটা হবে 5 5, কোনো সমস্যা নেই। তারপরে প্রথম পদটার পাওয়ার কত হয়, এত বিয়োগ এত, অর্থাৎ 0, 0 পাওয়ার মানে যেহেতু 1, হ্যাঁ। আর এখানে দ্বিতীয় যে পদটা থাকে এর পাওয়ার হবে এই সংখ্যাটা, অর্থাৎ 5। দেখো একবারে আমরা এটা লিখলেই কিন্তু হয়ে যেত, এই যে y to the power n। কেন এটা হয়, যেহেতু এই 5 5 অর্থাৎ আর এর মান আর এই এন এর মান যখন একই হয় তখন এটা আসলে 1 হয়ে যায়। আমরা বেসিক পার্টে এগুলো দেখিয়েছি। আর কোনো কিছুর উপর 0 পাওয়ার মানে 1, তো গুণনের সময় 1গুলোর কোনো দাম নেই, সরাসরি এটা লিখলেও কিন্তু হয়ে যেত। তো যাই হোক, এখন পরের লাইনে আমরা এটা 2 টু the পাওয়ার 5, এটা হচ্ছে 32, তো এই দিক থেকে লিখি 32। আর এখানে আর এর মানটা যখন 1 হয় তখন উপরে যে সংখ্যাটা আছে সরাসরি এটা লিখে দিলেই হয়ে যায়। আর 2 টু the পাওয়ার 4 এ কত হয় এটা আমরা ক্যালকুলেশন করে নিই, 2 টু the পাওয়ার 4, তো এটা হচ্ছে 16, তাহলে 5 ইন্টু 16। আর এখানে দেখো এক্স স্কোয়ারের উপর 1 পাওয়ার মানে এটা আমরা সরাসরি এক্স স্কোয়ার লিখে দেবো। আর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে যেটা নিয়ম সেটা হচ্ছে নিচে যেহেতু 2 আছে তাহলে 5কে নিচের দিকে দুইবার গুণ আকারে এইভাবে লিখতে হয়, আর 2কে আমরা আস্তে আস্তে 1 পর্যন্ত এইভাবে গুণ আকারে নিয়ে যাব। আর এটা 2 কিউবে হচ্ছে 8, আর এক্স স্কোয়ারের উপর স্কোয়ার মানে x to the power 4। তারপরে এই ফ্যাক্টোরিয়ালটা যদি আমরা ভাঙি, এটা আসলে ফ্যাক্টোরিয়াল এক ধরনের, হ্যাঁ, 5কে আমরা তিনবার নিচের দিকে গুণ আকারে লিখবো 5 4 3, আর 3কে আমরা আস্তে আস্তে 1 পর্যন্ত নিয়ে যাবো, 3 2 1। এখানে 2 স্কোয়ারে হচ্ছে কত ইন্টু 4, আর এটা পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয়ে x to the power 6, 3 দুগুণে 6। হ্যাঁ, ওকে, এবার আমরা এই জায়গাটা ভাঙবো। এই জায়গাটা ভাঙলে এখানে 5কে আমরা চারবার গুণ আকারে নিচের দিকে লিখবো, অর্থাৎ 5 4 3 2, আর 4কে আমরা আস্তে আস্তে 1 পর্যন্ত নিয়ে যাবো, 4 3 2 1। আর এখানে 2 এর উপর 1 পাওয়ার মানে এটা 2, আর এখানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা 4 দুগুণে 8 পাওয়ারে চলে যাবে। আর এটাও আমরা বেসিক পার্টে এটা ডিটেলস দেখিয়েছি যে এন এর মান আর আর এর মান একই হলে এটার ভ্যালু 1 হয়ে যায়। তো যদি 1 হয় তাহলে এটা 2 টু the পাওয়ার 0 মানে 1, ও 1 এর আসলে গুণনের সময় কোনো দাম নেই, সরাসরি এটা আমরা পাওয়ারের উপর পাওয়ার 5 দুগুণে 10 এটা দিতে পারি। নেক্সট পরের লাইনে আমরা ফাইনাল ক্যালকুলেশনে যাব। এখানে হচ্ছে 32, আর এটা দেখো 5 16 80, তাহলে 80 এক্স স্কোয়ার, আর এইটা দিয়ে এটাকে কাটলে দুইবার যায়, একেও কাটা যেত, 8 দুগুণে 16, 5 16 80, অর্থাৎ 80, তার সাথে থাকলো x to the power 4। আর এইটা আমরা যদি একটু কাটাকাটি করি, 3 3 কাটা, এটা দিয়ে এটাকে কাটলে দুইবার যায়, 5 দুগুণে 10, 10 আর 4 গুণ করে হবে 40, তার সাথে x to the power 6। আর এইটা ক্যালকুলেশন করো, কাটাকাটি করো, তাহলে নিচের একের দাম নেই 5, এখানে 5 দুগুণে 10, তাহলে 10 x to the power 8, তার সাথে লাস্টে যেটা ছিল x to the power 10, এটাই আমাদের বিস্তৃতি। তো এটা ছিল আমাদের 8-এর ক নম্বর অঙ্কটা। এবার আমরা 8-এর খ নম্বরটা দেখব। খ, তো 8-এর ক্ষয়ে দেখো মাইনাস দেওয়া আছে, অর্থাৎ 2 মাইনাস 1 বাই 2x এর উপরে কত 6 পাওয়ার। তো মাইনাস থাকলে আমরা আগেও এরকম অনেক অঙ্ক করেছি, মাইনাসটাকে আমাদের এইভাবে ঢেকে প্লাস করে নিতে হবে। মাইনাসটা আমরা এইভাবে ব্র্যাকেটের ভিতর ঢেকে নেব, আর এইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে উপরের যে পাওয়ার ছিল 6 পাওয়ারটা দিয়ে দেবো। তারপরে এখানে আমরা লিখব দ্বিপদী উপপাদ্য হতে। ওকে, এখানে লিখব 2 plus minus 1 by 2x to the power 6। তো এখানে আমরা সরাসরি এটা যদি এক্স হয় এটা ওয়াই হয়, তাহলে সূত্রে আমরা করেছি x to the power n, একবারে আমরা 2 to the power 6 দিতে পারি, অথবা আমরা এইভাবে 6 0 ফ্যাক্টোরিয়াল দিয়েও করতে পারি। তো এটা হলে আসলে নিচে আর এর মানটা 0 হলে সেক্ষেত্রে এটা পুরোটাই 1 হয়ে যায়, এই রেজাল্টটাই কিন্তু আসবে। তো প্রথম পদটা আমরা আর কিছু করলাম না। হ্যাঁ, এরপর দ্বিতীয় পদে যেটা আমরা করব সেটা হচ্ছে যে এন এর মান হচ্ছে 6 6 1, দ্বিতীয় পদে এখানে 1 থাকে। আর প্রথম পদটার ক্ষেত্রে কি হয় যে এই যে এত বিয়োগ এত, অর্থাৎ এখানে সর্বোচ্চ পাওয়ার দিয়ে শুরু হয় 6 পাওয়ার, এক পাওয়ার কমে যাবে, আস্তে আস্তে এক পাওয়ার করে কমতে থাকে, অর্থাৎ এই জায়গায় এই যে এন আর আর বিয়োগ করেই এটা হচ্ছে প্রথম পদটার পাওয়ার হয়। আর দ্বিতীয় যে পদটা আছে এটা মাইনাস থাকলে এরকম মাইনাস সহ নিয়ে নিতে হবে। এর হচ্ছে এই পাওয়ারটা দিয়ে প্রথমে 0 পাওয়ার দিয়ে শুরু হয়, আসলে 0 পাওয়ার মানে যেহেতু 1, এটা আমরা এই জন্য দিই না এখানে, দিলে তোমাদের এইভাবে দিতে হতো এই 0 পাওয়ার, এটার পুরো ভ্যালু কিন্তু 1, তো গণনার সময় আসলে 1-এর কোনো ভ্যালু থাকে না। তো এইখানে যে পাওয়ারটা হবে সেটা হচ্ছে যে নিচের সংখ্যাটা যেটা আর এর মান এটা। আচ্ছা, তাহলে এইখানে দেখো 6 পাওয়ার ছিল, তাহলে আমাদের এখানে মোট 7টা পদ আসবে, তাহলে আমাদের 1, এই দুইটা পদ আসলো। এরপর তৃতীয় পদের ক্ষেত্রে হবে 6 2, আর প্রথম যে পদটা ছিল এর হবে এই যে এত বিয়োগ এত, অর্থাৎ এক পাওয়ার কমে যাবে 4। আর দ্বিতীয় পদ যেটা ছিল -1/2x, এর পাওয়ার হবে এই যে নিচের সংখ্যাটা, অর্থাৎ এখানে এক পাওয়ার ছিল, এখানে দেখো 2 পাওয়ারে চলে আসলো। এরপর এখানে আমরা দেব 6 3, সেক্ষেত্রে প্রথম পদ ছিল 2, এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ কিউব। আর দ্বিতীয় পদ যেটা ছিল -1/2x, এর পাওয়ার হবে এই নিচের সংখ্যাটা, অর্থাৎ আর এর মানটা, অর্থাৎ এর এক পাওয়ার বেড়ে যাবে, 2 থেকে 3 হবে। এরপরে হবে 6 4, এখানে 2 এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ 2, এই দেখো এক পাওয়ার কমে গেল, আর দ্বিতীয় পদটার এক পাওয়ার বেড়ে যাবে, অর্থাৎ এই যে নিচের সংখ্যাটা পাওয়ারে চলে আসবে, এই যে 3 থেকে দেখো 4 পাওয়ারে আসলো। এরপর হচ্ছে 6 5, এক্ষেত্রে 2 এর পাওয়ার, প্রথম পদের পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ 1, আর দ্বিতীয় পদ যেটা ছিল -1/2x এর পাওয়ার হবে নিচের সংখ্যাটা, অর্থাৎ 5। তাহলে দেখো 1 2 3 4 5 6, আর একটা পদ বের হবে, মোট 6 পাওয়ার আছে যেহেতু একটা পদ সবসময় পাওয়ারের চেয়ে বেশি হয়, অর্থাৎ 7টা পদ আসবে। তাহলে এখানে আমরা লিখব 6 6। এটা আমরা সরাসরি যেটা ওয়াই এর মান আছে, ধরো এটা ওয়াই, এর উপর সরাসরি এন পাওয়ার অর্থাৎ 6 পাওয়ার দিলেও কিন্তু হয়ে যাবে, অথবা এইভাবেও আমরা করতে পারি। তো এইখানে দেখো 2 যেটা প্রথম পদ ছিল এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ 0। তো 0 পাওয়ারের আসলে মানে 1 হয়ে যায়, এই জন্য এটা এন আর আর একই হলে এটা 1 হয়ে যায়, তো গুণনের সময় 1 এর দাম নেই। সরাসরি আমরা দ্বিতীয় পদ যেটা ছিল এর পাওয়ার হবে এইটা, অর্থাৎ সরাসরি ওয়াই টু the পাওয়ার, এটা ওয়াই ধরলে y to the power n বসালেও হয়ে যায়। আচ্ছা, এবার দেখো ক্যালকুলেশন করতে হবে 2 টু the পাওয়ার 6, এই যে এখানে যেটা 2 টু the পাওয়ার 6 আছে, তাহলে 2 টু the পাওয়ার 6 এটা হচ্ছে 64, 64। আর এইখানে আমরা বলেছি নিচে যখন 1 আসে আর এর মানটা, এখানে উপরে যে সংখ্যাটা আছে সরাসরি এটা বসিয়ে দিলে হয়। আর এখানে একটা জিনিস দেখতে হবে, মাইনাসের উপর যেহেতু বিজোড় পাওয়ার আছে তাহলে এটা মাইনাস আসবে, এই সাইনটা একবারেই তোমরা প্লাস মাইনাসে মাইনাস করে দাও। আর 2 টু the পাওয়ার 5 এটা হচ্ছে 32, হ্যাঁ এখানে আমরা পাচ্ছি হচ্ছে 32, আর মাইনাসটা আমরা কাউন্ট করে ফেলেছি, এটা জাস্ট আমরা লিখবো 1/2x। এবার এই ফ্যাক্টোরিয়ালের এই জায়গাটা ভাঙলে এখানে যেহেতু 2 লেখা আছে তাহলে 6কে আমরা দুইবার গুণ আকারে নিচের দিকে লিখবো 6 গুণন 5, আর 2কে আমরা 1 পর্যন্ত গুণ আকারে নেব। আর এখানে দেখো 2 টু the পাওয়ার 4, তাহলে 2 টু the পাওয়ার 4 এটা হচ্ছে 16, 16, আর এখানে মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, সো এই সাইনটা প্লাসই হবে। আর এ যখন স্কোয়ার পাবে এটা হবে উপরে 1 স্কোয়ার পেলে 1ই হবে, আর এটা 2টা হবে 4, আর এটা এক্স স্কোয়ার। এরপর এখানে দেখো মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তাহলে এটা মাইনাস হবে, এই সাইনটা আমরা একবারেই মাইনাস করে দেবো। আর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে এখানে 6, 6কে তিনবার নিচের দিকে গুণ আকারে লিখতে হবে, অর্থাৎ 4 পর্যন্ত, আর এখানে 3কে আমরা 1 পর্যন্ত গুণ আকারে নিয়ে যাব। এখানে 2 কিউবে হচ্ছে 8 ইন্টু মাইনাসটা আমরা কাউন্ট করে ফেলেছি, 1-এর উপর যত পাওয়ারই থাক 1, আর এটা 2 কিউবে হবে 8, আর এক্স এ যখন কিউব পাওয়ার পাবে এটা হবে এক্স কিউব। ওকে, এবার আমরা এই জায়গায় আসি, এখানে জোড় পাওয়ার আছে তাহলে এটা প্লাসই থাকবে, আর এখানে যেহেতু 4 লেখা আছে তাহলে এখানে 6কে আমরা 4 বার গুণ আকারে লিখব, 2 3 4, আর এটাকে আমরা 1 পর্যন্ত নিয়ে যাবো, 4 3 2 1। আর এখানে দেখো 2 স্কোয়ারে হচ্ছে 4, আর এইটা মাইনাসটা আমরা কাউন্ট করে ফেলেছি, এটা প্লাস হয়ে যায়, আর 1-এর উপর যত পাওয়ারই থাক 1, আর এইটা 2 to the power 4, 2 to the power 4, এটা হচ্ছে 16, তাহলে 1 বাই 16টার নিচে হবে, আর এইখানে দেখো x to the power 4 চলে আসবে। তো ওকে, এটা হয়ে গেল। এবার এই জায়গাটা আমরা ক্যালকুলেশন করলে এখানে মাইনাসের উপর বিজোড় পাওয়ার, সো মাইনাস আসবে, এই সাইনটাকে আমরা একবারই মাইনাস করে দিই। আর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে এখানে নিচে যেহেতু 5 আছে, তাহলে 6কে আমরা 5 বার 1 2 3 4 5, আর এই নিচে যে 5 আছে এটাকে আমরা 1 পর্যন্ত গুণ আকারে লিখবো, 5 4 3 2 1। আর এটা 2 to the power 1 মানে আসলে 2, আর এই জায়গায় দেখো 1-এর উপর যত পাওয়ারই থাক এটা 1, আর 2 to the power 5 এ কত হয়, 2 to the power 5, তো এটা হচ্ছে 32, তাহলে 1 by 32 R x to the power 5। আর এটা আমরা অনেকবার বলেছি, যখন এই জায়গাটা একই হয় এটা 1 হয়ে যায়, কোনো কিছুর উপর 0 পাওয়ার মানে 1, 1 1 গুণ করলে আসলে 1-এর কোনো ভ্যালু নেই। তো এইটা যেহেতু জোড় পাওয়ার তাহলে এটা প্লাস আসবে, আর এটা 1-এর উপর যত পাওয়ারই থাক এটা 1, আর 2 to the power 6 এ কত হয়, 2 to the power 6, এটা হচ্ছে 64, তাহলে 1 বাই 64 আর নিচে x to the power 6। এবার আমরা ফাইনাল ক্যালকুলেশন করে ফেলবো। তাহলে 64 মাইনাস, এইখানে দেখো 2 দিয়ে এটা বা এটা যে কোনো একটাকে কাটা যাবে, এটাকে কাটলে হয় 16, তাহলে 6 16 96 বাই নিচে হলো এক্স। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ। এরপর তৃতীয় যে পদটা আছে এখানে, এটা একটু ক্যালকুলেশন করতে হবে। দেখো 4 দিয়ে এটাকে কাটলে 4 বার যায়, আবার 2 দিয়ে এটা অথবা এটাকে যদি আমরা কাটি তাহলে এটা 2 দুগুণে 4, 5 6 30, 30 দুগুণে 60, তো 60 বাই নিচে ছিল এক্স স্কোয়ার। তো এই জায়গায় আসো মাইনাস, দেখো 3 দিয়ে এটাকে কাটলে 2 বার যায়, 2 2 কেটে দাও, তাহলে এদিকে থাকছে 4 5 20, এইটা এইটুকু কাটা যায়, তাহলে এটা 20 থাকবে, 20 বাই নিচে ছিল এক্স কিউব, এক্স কিউব। এবার প্লাস এই জায়গাটায় আমরা যদি কাটাকাটি করি 4 4 3 3, 2 দিয়ে এটাকে কাটলে 3, 3 5 15, 4 দিয়ে এটাকে কাটি তাহলে উপরে হচ্ছে 15 আর নিচে হচ্ছে 4, তাহলে 15 বাই 4, আর ওই যে এক্স টু the পাওয়ার 4টা কিন্তু নিচে ছিল, 15 by 4 x to the power 4 হয়। এরপরে আছে এইটা মাইনাস, তো এখানে 5 5 4 4 3 3 2 2, নিচের একের কোনো দাম নেই, আর এইটা দিয়ে এটাকে কাটলে দেখো 16 বার যায়, উপর নিচ হলেই কাটা যাবে, আর এইটা আর এটা 2 দিয়ে কাটাকাটি করা যায়, তাহলে উপরে হবে 3 আর নিচে হবে 8, তাহলে এটা আমরা পাচ্ছি 3 by 8 x to the power 5।
আর লাস্টে যে পদটা ছিল 1/64 x to the power 6, এটি কিন্তু আমাদের বিস্তৃতি। 1 2 3 4 5 6 7টা পদ আছে, আমরা জাস্ট একটু চেক করে নেব। 96 by x plus 60 by x square minus 20 by x cube plus 15 by 4 x to the power 4 minus 3 by 8, sorry এই জায়গায় একটু ভুল হয়েছে, এই জন্য আসলে চেক করা। এটা হচ্ছে ষষ্ঠ পদটা, এটা আমাদের চেক করতে হবে একটু। ষষ্ঠ পদ কোনটা ছিল? এটা, হ্যাঁ, এই যে নিচে একটা দেখো 8 ছিল, এটা ছাড়া পড়েছিল, উপরে ছিল 3 আর নিচে 8 x to the power 5। খুবই সাবধানে করতে হবে অঙ্কগুলো। 3 by 8 x to the power 5 plus 1 by 64 x to the power 6। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।